কলকাতার আরেকটি দর্শনীয় স্থান আজ জেসিস নিউজে। আজকে আমরা যাব প্রিন্সেপ ঘাটে। এই প্রিন্সেপ ঘাটটি নির্মিত হয়েছিল 1841 সালে তদানীন্তন কলকাতার অন্যতম পণ্ডিত জেমস প্রিন্সেপের নামে। ডব্লিউ ফিটজেরাল্ড এর স্থাপত্যের নকশা করেছিলেন। এই প্রিন্সেপ ঘাটের মনোময় সৌন্দর্য মানুষকে আকর্ষণ করে দীর্ঘদিন ধরেই। এই প্রিন্সেপ ঘাট থেকে দ্বিতীয় হুগলি সেতুতে সূর্যাস্ত দেখার জন্যে প্রতিদিন প্রায় মানুষের ভিড় হয় এখানে। এই প্রিন্সেপ ঘাট কলকাতার অন্যতম সৌকর্য হিসেবে চিহ্নিত হয়ে থাকে। এই প্রিন্সেপ ঘাটে দীর্ঘদিন ধরে মানুষ যাতায়াত করছে এবং পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে এই প্রিন্সেপ ঘাট চিহ্নিত হয়ে আসছে। প্রিন্সেপ ঘাটে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন শুটিং করেছেন এবং প্রিন্সেপ ঘাটকে তারা একটি চলচ্চিত্রের উপাদান হিসেবে বর্ণনা করেছেন। প্রিন্সেপ ঘাট সংলগ্ন বাগানটিতে প্রতিদিনই কুজনের দুজনের ভিড় হয় এবং এই প্রিন্সেপ ঘাট নিঃসন্দেহে কলকাতার মানচিত্রে উল্লেখযোগ্য একটি সংযোজন। যেমন kolkata এলে ভিক্টোরিয়া মেমোরিয়াল জাদুঘর দেখতেই হয়, তেমনই দেখতে হয় জেমস প্রিন্সেপের স্মৃতি সম্বলিত এই প্রিন্সেপ ঘাট। এই প্রিন্সেপ ঘাট থেকে কলকাতার সৌন্দর্য, অনাবিল স্কাইলাইন দেখা যায় দীর্ঘ সময় ধরে। সুতরাং প্রিন্সেপ ঘাট কলকাতার মানচিত্রে এক অদ্ভুত সংযোজন। পর্যটনদের আকর্ষণের কেন্দ্রবিন্দু এই প্রিন্সেপ ঘাট। এই প্রিন্সেপ ঘাট খোলা থাকে সকাল থেকে রাত্রি প্রায় 9টা পর্যন্ত। সুতরাং প্রিন্সেপ ঘাটে আসুন এবং দেখে যান প্রিন্সেপ ঘাটের মনোরম সৌন্দর্য। Bureau report, Jaycees news.